গোলাঘাড়ি খামারপাড়া এলাকায় বায়ু গ্যাস প্ল্যান পরিদর্শনে রাজ্যপাল এন ইন্দ্রসেনা রেড্ডি বৃহস্পতিবার দুপুর দুইটাই জানা যায় গোলাঘাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কাঞ্চনমালা খামারপাড়া এলাকায় বিশাল জায়গা জুড়ে তৈরি করা হয়েছে বায়ু গ্যাস প্ল্যান বৃহস্পতিবার দুপুরে বায়ু গ্যাস প্ল্যানটি পরিদর্শন করেন রাজ্যপাল এন ইন্দ্রসেনা রেড্ডি দ্রুত এই বায়োগ্যাস প্ল্যান্টে আরও কীভাবে উন্নত করা যায় সে বিষয় নিয়ে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করা হয় গোলাঘাড়ি খামারপাড়া এলাকায় এই বায়োগ্যাস প্ল্যান্টের মাধ্যমে গোলাগাড়ে বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকার জনগণ উপকৃত হবে বলে আশা ব্যক্ত করেন বায়োগ্যাস প্ল্যান্টের কর্মকর্তারা

गैसा okay.